নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি পশ্চিমবঙ্গ সরকারের কৃষি দপ্তর আয়োজিত বাংলার মাটি বাংলার কৃষি এই অনুষ্ঠানটি। এখন ঋতু বৈচিত্র্য অনুযায়ী ভাদ্র আশ্বিন এই দুই মাস শরৎকাল। এখন ভাদ্র মাস, চারিদিকে মাঠ ঘাট নদী প্রায় কানায় কানায় জলে পরিপূর্ণ। আমন চাষের জন্য যতটা বৃষ্টির প্রয়োজন এবছর সেটা তো হয়েইছে, বরং আরও বেশিই হয়েছে। তো এই সময় অর্থাৎ এই ভাদ্র মাসের শেষাশেষি যে যারা আগে ধান রোয়ার কাজ সম্পন্ন করেছিলেন তাদের ক্ষেত্রে গাছ থোড় আসার সময় এসেছে এবং তার আরও পরে গাছের যে মুকুল বা শীষ আসার কথা সেটা অটোমেটিক চলে আসবে। কিন্তু এই সময় থেকে ঠিকমতো পরিচর্যা করলে পরে, অর্থাৎ প্রয়োজন মতো খার, যে প্রয়োজন মতো খাদ্যশস্য বা খাদ্য যাকে বলা হয় সার, সেই সার যদি ঠিক মতন প্রয়োগ করা হয় তবে কিন্তু পর্যাপ্ত পরিমাণে চাষি বন্ধুরা ফলন পেতে পারেন। আজকের আমরা আলোচনা করব আমন ধানের জমিতে চাপান সার প্রয়োগ ও অন্যান্য পরিচর্যা এ বিষয় নিয়ে। আর এই আলোচনার জন্য আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত রয়েছেন দুজন বিশেষজ্ঞ। আসুন পরিচয় করে দিয়ে আপনাদের সঙ্গে। আমার একেবারেই পাশে রয়েছেন সৌমেন ঘোষ, সহ কৃষি অধিকর্তা, মেমারি এক নম্বর ব্লক, পূর্ব বর্ধমান। আর আমার একেবারে ডান পাশেই রয়েছেন ডক্টর অসীম কুমার ঘোষ। নমস্কার অসীমবাবু, সহ কৃষি অধিকর্তা, খণ্ড ঘোষ ব্লক, পূর্ব বর্ধমান। আর দর্শক বন্ধুরা, আপনারা রয়েছেন আমাদের সঙ্গে। আজকের আলোচনা সংক্রান্ত বিষয় যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সরাসরি আপনাদেরকে ফোন করতে পারেন। ফোন নাম্বার টিভির পর্দায় দেওয়া হচ্ছে। আর যখন ফোন করবেন আপনারা শুধুমাত্র টেলিফোনে কথা বলবেন, টিভির ভলিউমটা একটু মিউট করে দেবেন। তাহলে আমি সরাসরি চলে আসি আলোচনায়। প্রথমে সৌমেনবাবু, আপনাকে দিয়েই আমি জিজ্ঞেস করি যে এই আমন চাষের সার ব্যবস্থাপনার গুরুত্ব কতটা যদি একটু বলেন।
হুম আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত উদ্ভিদের ক্ষেত্রেই, ধান সহ সমস্ত উদ্ভিদের ক্ষেত্রেই পুষ্টি ও বৃদ্ধির জন্য সাধারণত ষোলোটা খাদ্য উপাদানের প্রয়োজন হয়। তার মধ্যে নটা আমাদের প্রধান খাদ্য উপাদান আর সাতটা হচ্ছে অনুখাদ্য। এই নটা খাদ্য উপাদানের মধ্যে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, যেটা উদ্ভিদ এবং ধান গাছও জল এবং বাতাস থেকে পেয়ে থাকে। নাইট্রোজেন, ফসফেট, পটাশ আর ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, সালফার, এগুলো উদ্ভিদ মাটির থেকে পেয়ে থাকে। এর বাইরে যে সাতটা খাদ্য উপাদান রয়েছে সেটা হচ্ছে iron, manganese, copper, zinc, boron, molybdenum এবং ক্লোরিন।
বলুন।
এবং ধানের ক্ষেত্রে এই ষোলোটা খাদ্য উপাদান বাদ দিয়েও আরেকটা খাদ্য উপাদান বা মৌল যেটা খুবই দরকার সেটা হচ্ছে সিলিকন। এবার যদি কোনো একটা খাদ্য উপাদানের অভাব হয় তাহলে কিন্তু উদ্ভিদের পুষ্টি বা বৃদ্ধি সম্পূর্ণ হয় না, অর্থাৎ বীজ থেকে বীজ কিন্তু হয় না।
বেশ
তাই এই খাদ্য উপাদানগুলোকে আমরা বাইরের থেকে প্রয়োগ করি। যখন মানে দীর্ঘদিন ধরে চাষাবাদের ফলে দেখা যাচ্ছে যে কি এইগুলো ধীরে ধীরে মাটির থেকে নিঃশেষিত হয়ে যাচ্ছে, ফলে বাইরে থেকে সারের মাধ্যমে এই খাদ্য উপাদানগুলো প্রয়োগ করা হয় এবং সারের মাধ্যমে প্রয়োগ করলে কিন্তু বৃদ্ধি এবং পুষ্টিও সম্পন্ন হয় এবং আশানুরূপ ফলন কিন্তু পাওয়া যায়।
বেশ বেশ
তাই এই সার প্রয়োগ ব্যবস্থাপনাটা কিন্তু খুবই জরুরি বা গুরুত্বপূর্ণ।
গুরুত্বপূর্ণ, তাই তো? অসীমবাবু, আপনার কাছে জেনে নিই, আমরা প্রায় শুনি যে সুসংগত সার প্রয়োগ বা কীটনাশক প্রয়োগ, এই সুসংগত সার প্রয়োগ ব্যাপারটা কি যদি একটু বুঝিয়ে বলেন।
সুসংহত সার প্রয়োগ, এই কথাটা খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ ধান গাছকে ঠিকভাবে খেতে দিতে হবে। আমরা যেমন নিজেরাও থালা সুন্দর করে সাজিয়ে দিলে খাবারটা খেতে ভালো লাগে, বাড়িতে অতিথি এলেও একই, জামাই এলেও একই।
খুব সুন্দর।
তো গাছকেও আমাদের সেই জামাই আদর করতে হবে, তবেই আমরা কিন্তু ভালো ফলন পাবো। এই ভালো ফলন পাবো এইটা শুরু হবে কিন্তু একদম মাটি পরীক্ষা করার পর জমিতে চুন দিতে হবে, জৈব সার দিতে হবে, জীবাণু সার দিতে হবে। এই জৈব সার জীবাণু সারের মধ্যে গোবর সার যতটা সম্ভব দিতে পারেন ততটাই ভালো, কারণ এখন তো গরুর সংখ্যা কমে গেছে, গোবর সারও কমে গেছে। যদি
পাওয়া যায় তাহলে খুব ভালো হয়।
হ্যাঁ যদি আট দশ গাড়ি একর প্রতি দেওয়া যায় তাহলে তো খুবই ভালো। যদি না পাওয়া যায় তাহলে যে কোনো খোল ব্যবহার করতে পারলেও খুব ভালো। এই খোল ব্যবহার করার সঙ্গে সঙ্গে আমি আরও একটা জিনিসের কথা বলবো, যে একটু তিতো খেলে যেমন আমাদের ভালো শরীরের জন্য, একই রকম আমরা যদি জমিতে একটু পরিমাণে নিম খোলও দিই তাহলেও খুব ভালো। আবার আমরা যেমন শাক পাতা খাই, ধমি মানে জমিতেও যেমন ধনচে চাষ যদি করা হয় তাহলে কিন্তু জমির উর্বরতা বাড়ে। এরপর বিভিন্ন রকম অ্যাজোস্পিরিলাম, অ্যাজোটোব্যাক্টর বা মানে ব্লু গ্রিন অ্যালগি যেগুলো, অ্যাজোলা, এইগুলো যদি চাষ করা যায় তাহলে জমির উর্বরতাটা ভালো হবে।
বেশ,
শুধু রাসায়নিক সার নির্ভর করলে কিন্তু হবে না।
আগের দিনে কিন্তু শুধু মানুষ জৈব সারের উপর নির্ভর করে চাষি বন্ধুরা চাষ করতেন, তাই তো?
হুম
কিন্তু এখন আমরা যতটা ফলন বাড়াতে চাইছি এবং সেই সঙ্গে সঙ্গে রাসায়নিক সারের পরিমাণটাও অনেক জমিতে বেশি দিচ্ছি, এতে অনেক সময় দেখা যাচ্ছে জমির যে গুণগত মান অনেকটা কমে যাচ্ছে বটে, তাই তো?
হুম
তো যাই হোক, এবারে আমি সোমেনবাবু আপনার কাছে জিজ্ঞেস করি, আমরা সাধারণত জানি সার মানে সিঙ্গেল সুপার পট ফসফেট বা ইউরিয়া, এই সবগুলো, এই সারগুলোর ব্যতীত বা অন্য কোনো সার আছে কি?
হ্যাঁ, যেটা আপনি বললেন যে সিঙ্গেল সুপার ফসফেট বা এইগুলো সবই কিন্তু রাসায়নিক সার। এই রাসায়নিক সারের মধ্যে উদ্ভিদের কিন্তু কোনো একটা খাদ্য উপাদান বা দুটো খাদ্য উপাদান বা তিনটে খাদ্য উপাদান থাকে। যেমন দশ ছাব্বিশ ছাব্বিশ, এখানে তিনটে খাদ্য উপাদান আছে, ইউরিয়ার ক্ষেত্রে একটা খাদ্য উপাদান আছে, ডিএপির ক্ষেত্রে দুটো খাদ্য উপাদান আছে। তো এগুলো সবই কিন্তু রাসায়নিক সার। এই রাসায়নিক সারগুলো বাদ দিয়েও কিন্তু আমাদের জীবাণু সার এবং জৈব সার, এই দু প্রকার সার কিন্তু রয়েছে। জৈব সার মানেই হচ্ছে জীবজাত সার। এই সারগুলো বলতে সাধারণত আমাদের গোবর সার, কম্পোস্ট সার, বিভিন্ন ধরনের খোল, যেটা সরিষার খোল, তিল খোল, এইগুলো রয়েছে জৈব সারের মধ্যে। এছাড়া কেঁচো সার রয়েছে, কম্পোস্ট রয়েছে। আর এই জৈব সারের মধ্যে কিন্তু খাদ সমস্ত রকমই খাদ্য উপাদান থাকে, কিন্তু অল্প পরিমাণে থাকে এবং তার মধ্যে কিছু জীবাণুও উপস্থিত থাকে। আর জীবাণু সার বলতে আমরা যেটা বুঝি সেটা কিন্তু এর মধ্যে কিন্তু কোনো উদ্ভিদের খাদ্য উপাদান থাকে না।
বেশ,
এটা ল্যাবরেটরিতে জীবাণুগুলোর কালচার করে সেটাকে ক্যারিয়ারের মাধ্যমে প্যাকেটজাত করে বিক্রি করা হয় এবং এই জীবাণু সারকে জৈব সারের সঙ্গে মিশিয়ে কিন্তু জমিতে প্রয়োগ করা হয়। এবার জীবাণু সারের মধ্যে খাদ্য উপাদান না থাকা সত্ত্বেও এটার কাজ কি? এটা মাটির মধ্যে যে সমস্ত খাদ্য উপাদানগুলো রয়েছে বা রাসায়নিক সারের মধ্যে আমাদের যে খাদ্য উপাদানগুলোকে আমরা বাইরে থেকে প্রয়োগ করছি সেগুলোকে কিন্তু উদ্ভিদের কাছে গ্রহণযোগ্য এবং সহজলভ্য অবস্থায় আনে, অর্থাৎ আয়ন আকারে নেয় আনে, কারণ উদ্ভিদ যে কোনো সার থেকে খাদ্য উপাদানগুলোকে আয়ন আকারে নেয়।
অর্থাৎ
তাই এই জৈব সার এবং জীবাণু সার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রাসায়নিক সারের পাশাপাশি।
বেশ, অর্থাৎ রেডিমেড করে দেওয়া হলো, গাছ এবারে সঙ্গে সঙ্গে নিয়ে নিল, ব্যাপারটা এরকম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
অসীমবাবু, এবারে একটু বলুন না যে ধরুন অনেকগুলো সারের কথা তো আমরা শুনলাম, কিন্তু কোন সার ঠিক কি পরিমাণে কখন দিতে হবে এবং সুস্থভাবে তাহলে ফলন ভালো হবে চাষি বন্ধুরা এবং সেইটা জানতেও পারবেন।
দেখুন, আমন মরশুমে যে ধান চাষ হয় সেগুলোকে যদি আমরা তিনটে ভাগে ভাগ করি, একটা হচ্ছে দেশি আমন, একটা স্বল্প মেয়াদি উচ্চ ফলনশীল মানে আয়ার ছত্রিশ জাতীয় বা এই মেয়াদি, আর একটা দীর্ঘমেয়াদি যেমন লাল স্বর্ণ। তাহলে যেগুলো দেশি সেইগুলোর ক্ষেত্রে আমরা একর প্রতি কুড়ি দশ দশ এই অনুসারে সার দিতে বলি, অর্থাৎ কুড়ি নাইট্রোজেন, দশ ফসফরাস, দশ পটাশ। আর যেটা আমরা একশো কুড়ি দিন মেয়াদি যেটা বলছিলাম আয়ার ছত্রিশ এই গ্রুপের মধ্যে, এটা চব্বিশ বারো বারো, অর্থাৎ চব্বিশ নাইট্রোজেন, বারো ফসফরাস, বারো পটাশ। আর স্বর্ণ, লাল স্বর্ণ যে গ্রুপটা বত্রিশ ষোলো ষোলো, এটা কিন্তু একর প্রতি হিসাবে।
বেশ,
এবার আমরা এই মুহূর্তে যে সময়ে উপস্থিত আছি আমরা, এতে বিভিন্ন গাছগুলো মানে বিভিন্ন এই যে ধানের ভাগ, এরা বিভিন্ন অবস্থায়, যেখানে একটু জলের কারণে হয়তো পনেরো কুড়ি দিন আগে রোয়া হয়েছে সেখানে হয়তো এখন পাশ কাটিয়ে এসছে ভালো, যেগুলো আগে চলে এসছে সেগুলো থোর আসার মুখে চলে এসছে। সাধারণভাবে এই যে মো মানে যে সারগুলোর কথা আমরা বললাম, এই সারগুলোর চার ভাগের এক ভাগ নাইট্রোজেন, পুরো ফসফরাস, পুরো পটাশ, এটা শেষ চাষের সময় দিয়ে দিতে বলা হয় যাতে মাটির তলায় ঢুকে যায়।
বেশ
এরপর মোট নাইট্রোজেনের অর্ধেকটা যখন পাশ কাটিয়ে আসছে যে এলাকায় সেইখানে দেওয়া হবে। আর যারা আগাম আরেকটু আগে চাষ করে ফেলেছেন এবং চল্লিশ বিয়াল্লিশ দিনের মাথায় পৌঁছে গেছেন, সেক্ষেত্রে তারা কিন্তু মোট নাইট্রোজেনের যে শেষ চার ভাগের এক ভাগ পড়ে আছে সেইটা তারা কিন্তু চাপান হিসাবে প্রয়োগ করবেন।
বেশ।
কোনো কোনো জায়গায় কিন্তু আবার পটাশও চার মানে তিন মোট সারের চার ভাগে তিন ভাগ মূল সার হিসাবে দেওয়া হয় এবং চার ভাগে এক ভাগ পটাশ, এই থোড় আসার মুখেও কিন্তু পটাশ দিয়েও ভালো রেজাল্ট আসে।
কিন্তু অসীমবাবু, একটা জিনিস আমার জানতে ইচ্ছা করছে, ধরুন এই যে সার চাপান সার দেওয়ার কথা তো আপনি বললেন, কিন্তু যদি জলের চাপ খুব বেশি হয় সেক্ষেত্রে সারের মাত্রাটা কি একটু বাড়াতে হবে?
যেক্ষেত্রে জলের মাত্রা বেশি ছিল, ধরুন রোয়ার সময় শেষ চাষের সময় আমি যে সার দেওয়ার কথা বললাম সেইটা যদি তারা দিতে না পারেন তাহলে মোট সারটাকে অর্ধেক অর্ধেক হিসাবে কিন্তু ভাগ করতে হবে এবং রোয়ার পর যখন গাছগুলো পাশকাঠি ছাড়ছে এবং শিকড় ধরে নিয়েছে, সবুজ হয়েছে, তখন সেইটা প্রয়োগ করে দিতে হবে। আর বাকি সারটা আমরা যে যে শিডিউল অনুসারে বললাম সেই শিডিউল অনুসারে দেওয়ার চেষ্টা করতে হবে।
চেষ্টা করতে। বেশ, সৌমেনবাবু আপনি বলুন যে ধরুন সার তো জমিতে প্রয়োগ প্রয়োগ করবেন চাষি বন্ধুরা, কিন্তু সার প্রয়োগ করার সময় ঠিক চাষি বন্ধুদের কোন কোন বিষয়ে তাদের সতর্ক থাকতে হবে?
হ্যাঁ, সার প্রয়োগ অ্যাকচুয়ালি চাষিরা যখন আমাদের প্রথমেই বীজতলাতে মানে নজর দিতে হয়, কারণ বীজতলা ঠিকঠাক যদি সার দিয়ে যদি গাছকে তৈরি না করা হয়, পরবর্তীতে রুগ্ন গাছ বা চারা গাছ যদি থাকে তাহলে কিন্তু ফলনে অনেকটা বিঘ্ন ঘটে। তাই বীজতলা যখন তৈরি করা হয় তখন কিন্তু আমাদের বীজতলাতে যখন মানে এক একর জমি রোয়া করার জন্য আমাদের দশ শতক বীজতলা করা হয় বা ছ কাঠা বীজতলা করা হয়। এবার এক কাঠা জমির জন্য নর্মালি আমাদের একশো কেজি মতন গোবর সার, তার সাথে হচ্ছে আমাদের সাতশো পঞ্চাশ গ্রাম মতন ইউরিয়া এবং দু কেজি সিঙ্গেল সুপার ফসফেট এবং পাঁচশো গ্রাম পটাশ দেওয়া হয়। এর পরবর্তীতে চারা গাছের পরিস্থিতি দেখে কিন্তু আরও দশ পনেরো দিন পর আরও সাড়ে সাতশো গ্রাম মতন ইউরিয়া দেওয়ার প্রয়োজন।
বেশ,
এইবার এই যে গাছটাকে যখন আমরা মূল জমিতে রোপণ করছি তখন আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে যে পরিমাণ সার, সব সারগুলো কিন্তু মাটির মধ্যে কিন্তু সমানভাবে কিন্তু মেশে না বা মানে সহজলভ্য হয় না।
মেশে না আর কি, গাছ নিতে পারে হ্যাঁ।
হ্যাঁ, যেমন নাইট্রোজেন, এটা কিন্তু অধিক সচল সার, মাটির মধ্যে খুব দ্রুত চলাচল করে। পটাশ ওর থেকে একটু কম চলাচল করে, আর ফসফেটটা খুবই কম চলাচল করে। তাই যখন আমাদের মূল জমি তৈরি করা হবে তখন কিন্তু পুরো ফসফেটটা দিয়ে দিতে হবে, আর তার সাথে হচ্ছে তিনের চার ভাগ পটাশ যা প্রয়োজন আর কি, আর একের চার অংশ নাইট্রোজেন। আর যখন অ্যাক্টিভ মানে টিলারিং বা সক্রিয় পাশকাঠি দশা ধানের আসে সেই সময় আমাদের হাফ নাইট্রোজেন দিতে হবে যা প্রয়োজন টোটাল। আর যখন আমাদের পাশকাঠি হয়ে যাওয়ার পর যখন কাঁচথোর আসছে বা শীষ মুকুলের সূচনা হচ্ছে সেই সময় আমাদের একের চার নাইট্রোজেন প্লাস একের চার যে পটাশটা বাকি থাকলো সেটা দিতে হবে।
হুম হুম বেশ,
এইবার এইটা দিতে গিয়ে আমাদের দেখতে হবে যে যেহেতু এই দুটো সার মানে নাইট্রোজেন ঘটিত সার এবং পটাশ ঘটিত সার অপেক্ষাকৃত ফসফেটের থেকে বেশি চলমান, তাই এগুলোকে খেপে খেপে দিতে হবে। আর ফসফেটটা যেহেতু খুব মানে সচল নয়, তাই এটাকে একবারই মূল সার হিসেবে দিয়ে দিতে হবে আমাদের।
বেশ, প্রয়োগ করতে হবে। আচ্ছা, এবারে আমি অসীমবাবু আপনার কাছে, আপনি তো একটু আগেই বলেছিলেন যে মাটি পরীক্ষার ভিত্তিতে যদি সার প্রয়োগ করা হয় তাহলে কিন্তু সারের পরিমাণটা অনেকটা কম লাগে। এই যে মাটি পরীক্ষার যে ব্যাপারটা, সেটা তাহলে কোন সময় চাষি বন্ধুরা করবেন, বা মাটি পরীক্ষার যে ব্যবস্থাপনা বা কোথায় চাষি বন্ধুরা সেই মাটি নিয়ে যাবেন বা কি পদ্ধতিতে করবেন, যদি একটু বলে দেন।
যেটা এই আলোচনার মাধ্যম দিয়ে আমি পশ্চিমবঙ্গের কৃষকদেরকে জানাতে চাই, বা তারা হয়তো জানেন যে পশ্চিমবঙ্গ সরকার গত দু বছর ধরে একটি বড় সড়ো প্রোগ্রাম চালাচ্ছেন, এটি তৃতীয় বছরে পা দিয়েছে। কৃষক বন্ধুকে কোথাও যেতে হবে না, শুধু এডিও অফিসে বা এডিএ অফিসে তারা যোগাযোগ করবেন। তখন সেই অফিস থেকে নির্দিষ্ট লোক কৃষকের জমিতে যাবে, বিনা পয়সায় সেখান থেকে সয়েল স্যাম্পল কালেকশন করে আনবে এবং অফিস মাধ্যমে সেই ল্যাবরেটরি, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে কিন্তু ল্যাবরেটরি আছে, ইউনিভার্সিটিগুলোতে আছে, কৃষি বিজ্ঞান কেন্দ্রের ল্যাবরেটরি আছে, সেই ল্যাবরেটরি থেকে তার যে টেস্ট রিপোর্ট, সেই রিপোর্ট অফিসে এসে পৌঁছাবে।
বেশ।
অফিস আবার সেই কৃষককে কিন্তু সেই সার্টিফিকেট পৌঁছে দেবে।
হুম। আচ্ছা, এটা কি আমন চাষের আগেই করে নিতে হবে ব্যাপারটা?
এটা আমরা যেটা হয় যে আমরা এপ্রিল মাস থেকে কাজটা শুরু করি।
বেশ
যদি আগাম আগাম সয়েল স্যাম্পেল, মানে এপ্রিল মে বর্ষা নামার আগেই যদি সয়েল স্যাম্পেল কালেকশন হয়ে গিয়ে থাকে, সেগুলো সয়েল টেস্ট যেই রিপোর্ট চলে আসবে আমরা তাদেরকে দিয়ে দিই। আবার যখন নেক্সট ফেজে এই রবির মানে ধান ওঠার পর যে স্যাম্পেলগুলো কালেকশন হবে, সেটাও কিন্তু আবার ল্যাব থেকে আসার আগে আমরা বোরোর আগেই তাদের মধ্যে এসে গেলে তাদেরকে কিন্তু হাতে দিয়ে দিতে পারবো।
বেশ।
এইগুলো দিলে কি হয়, যে জমিতে চুন প্রয়োগ করতে হবে বা যে জমিতে যে খাদ্যের পরিমাণ কম আছে বেশি আছে, অনুখাদ্যের যে কম বেশি মাত্রা আছে, সেইগুলো কিন্তু জানতে পারা যায়। সেই জানতে পারলে সেই জিনিসগুলো সুষ্ঠুভাবে প্রয়োগ করলে কিন্তু ফসলের উৎপাদনটা ভালো হবে।
আচ্ছা, অনেক জায়গায় তো আবার ভ্রাম্যমাণ যে মাটি পরীক্ষাগার রয়েছে সেখানেও তো এটা করা সম্ভব হয়।
হ্যাঁ, সেগুলো সরকারের অনেক রকম ব্যবস্থা আছে, তিনি শুধু আগ্রহী হয়ে এলেই হবে।
হুম হুম
এছাড়া আমরাও কিন্তু বিভিন্ন আমাদের ব্লকগুলোতে যে এই যে সয়েল টেস্টের যে ডেটা, সেটা মৌজাওয়ারি আমাদের কাছে কিন্তু তথ্য আছে, ফলে সেখান থেকেও তারা তথ্যটা নিতে পারবেন।
বেশ বেশ। সৌম্যবাবু একটু বলুন না, ধরুন চাষি বন্ধুরা রাসায়নিক সার প্রয়োগ করছেন, তার আগে জৈব সার প্রয়োগ করেছেন, কিন্তু করেও দেখা যাচ্ছে অনেক রকম সমস্যা হচ্ছে যে কোনো কোনো সময় গাছ হলুদ হয়ে যাচ্ছে, কোনো কোনো জায়গায় গাছ বসে যাচ্ছে। এর কারণ কি, বা এটা কি সারের অতিরিক্ত মাত্রা দেওয়ার ফলে হচ্ছে, না কিছু ঘাটতি থেকে যাচ্ছে, কারণ কি এগুলোর?
যেটা হচ্ছে আমাদের সার প্রয়োগ করলে অনেক সময় আমরা বেশি সার প্রয়োগ করে ফেলি বা অনেক সময় আমরা কম প্রয়োগ করে ফেলি, ফলে কি অনেক সময় বিভিন্ন ধরনের ঘাটতি বা অভাবজনিত লক্ষণ বা আধিক্যজনিত লক্ষণ কিন্তু আমাদের পরিলক্ষিত হয়। তাই আমাদের মাটি পরীক্ষার ভিত্তিতে কিন্তু সার প্রয়োগটা করতে হবে। নর্মালি যদি আমরা মাটি পরীক্ষা না করতে পারি তাহলে মাটির উর্বরতার মান মধ্যম ধরে নিতে হবে। এবার মধ্যম উর্বরতার মাটির জন্য বিভিন্ন ফসলের পশ্চিমবঙ্গ সরকারের সার প্রয়োগের সুপারিশ রয়েছে। এবার আমি কোন ধরনের ভ্যারাইটি চাষ করছি, কোন ফসল চাষ করছি, সেই মোতাবেক মাটির উর্বরতার মান মধ্যম ধরে নিয়ে কিন্তু আমাদের সারটাকে নিতে হবে। এরপর যদি দেখা যায় যে সেই অনুযায়ী কৃষক সার প্রয়োগ করছেন না, তাহলেই দেখা যায় মাটিতে অনেক সময় মানে আদি মানে সারের ঘাটতি লক্ষ্য করা যাচ্ছে। এবং বর্তমানে আমাদের বিশেষ করে জিঙ্ক এবং হচ্ছে পটাশ এবং সালফার, বোরন এগুলোর কিন্তু ঘাটতি লক্ষ্য করা যাচ্ছে।
বোরন।
কারণ এই জিঙ্ক এটা হচ্ছে অনুখাদ্য, বোরন এগুলো অনুখাদ্য। এবার অনুখাদ্যগুলো সাধারণত আমরা নর্মালি যে সুপারিশ থাকে সেই অনুযায়ী প্রয়োগ করি না, ফলে কি দেখা যায় অনেক সময় ধানের গাছের পাতার ওপর দিকে প্রথমে ধূসর বর্ণের হয়, পরে ব্রোঞ্জের মতন হয়ে যায়। এটা কিন্তু এক ধরনের ধানের অনুখাদ্যজনিত অভাবের লক্ষণ, যেটা জিঙ্কের অভাবে হয় বা দস্তার অভাবে হয়, একে খয়রা রোগও বলা হয়। তো এটা হতে পারে। অনেক সময় দেখা যায় আবার ধান গাছের কচি যে ডগার পাতা সেটা প্রথমে ফ্যাকাশে বর্ণ হয়ে তারপর হলুদ বর্ণ ধারণ করছে, এটা নর্মালি সালফারের জন্য হয়। এইবার কৃষক বন্ধুরা যদি সারের যে চাহিদা নাইট্রোজেন, ফসফেট, পটাশ, সেটাকে যদি আমরা এই যেটা সিঙ্গেল সুপার ফসফেটের মাধ্যমে আমরা ফসফরাসটাকে দিই, তাহলে কিন্তু আলাদা করে আর সালফার প্রয়োগ করার প্রয়োজন হয় না, কারণ এর মধ্যে সালফার থাকে। কিন্তু যদি না সিঙ্গেল সুপার ফসফেটের মাধ্যমে আমাদের ফসফেটের চাহিদা মেটানো হয়, তাহলে আলাদা করে কিন্তু আমাদের একর প্রতি আট কেজি সালফার প্রয়োগ করতে হবে, সালফারের যদি অভাবজনিত লক্ষণ দেখা দেয়।
বেশ,
আবার জিঙ্কের জন্য যদি আমরা মানে মাটি পরীক্ষা না করে নর্মালি এটা যদি দিয়ে ফেলি, তাহলে হঠাৎ করে কিন্তু এর আধিক্যজনিত লক্ষণও দেখাতে পারে। কারণ এটা অ্যাকচুয়ালি এটা অনুখাদ্য, অনুখাদ্য আমাদের যেমন নুনের মতন তরকারিতে, মানে অনুখাদ্য দেওয়ার অশেষ গুণ সব তরকারিতে যেমন নুন, তাই এটা কিন্তু মাটি পরীক্ষার ভিত্তিতেই দিতে হবে। যদি না দেওয়া হয় তাহলে কিন্তু উদ্ভিদের যদি লক্ষণ দেখা দেয়, সেই লক্ষণ দেখা দিলে কিন্তু আমরা এটাকে প্রয়োগ করব এবং সেক্ষেত্রে এই জিঙ্কটাকে আমরা জিঙ্ক সালফেটের মাধ্যমে প্রয়োগ করতে পারি এর এই খয়রা রোগটাকে দূর করার জন্য, অথবা জিঙ্ক ইডিটিএ যেটাকে চিলেটেড জিঙ্ক বলা হয় তার মাধ্যমেও প্রয়োগ করতে পারি।
ঠিক আছে।
এবং সেক্ষেত্রে যদি চিলি চিলেটেড জিঙ্ক যেটা বা জিঙ্ক ইডিটিএর মাধ্যমে প্রয়োগ করি, সেক্ষেত্রে আমাদের zero point five gram per litre of water এই হিসাবে কিন্তু প্রয়োগ করতে হবে। এখানে কিন্তু আমাদের বারো পার্সেন্ট জিঙ্ক থাকে, আর জিঙ্ক সালফেট যেটা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট জিঙ্ক থাকে সেটা যদি মাটিতে প্রয়োগ করা হয় সেক্ষেত্রে কিন্তু জমি তৈরির সময় প্রয়োগ করাটাই ভালো, কারণ পরবর্তীতে যদি প্রয়োগ করা হয় সেক্ষেত্রে বেশি হয়ে গেলে কিন্তু ক্ষতি হবে। তাই প্রথম দিকে প্রয়োগ করে নিলে এটা অনেক, যখন উদ্ভিদ নেই সে মতো অবস্থায় প্রয়োগ করলে এটা আস্তে আস্তে জিঙ্ক সালফেট থেকে জেডএন প্লাস প্লাস এবং S O four minus minus আয়নগুলো হয়ে যায়, সেখান থেকে উদ্ভিদ জিঙ্কটাকে কিন্তু গ্রহণ করতে পারে।
আচ্ছা, আপনি তো বললেন যে লক্ষণ দেখে, অর্থাৎ কোনো জায়গায় তামাটে হচ্ছে, কোনো জায়গায় হলুদ হচ্ছে, এই যে অনুখাদ্যের কথা বললেন, ঠিক অনুখাদ্য কি পরিমাণে বা প্রয়োগ করতে হবে বা কখন, ঠিক এটা যদি একটু বলে দেন।
হ্যাঁ, অনুখাদ্য মানে আমরা জানি কি যে অনুখাদ্য মানে যে উদ্ভিদের পুষ্টি ও বৃদ্ধিতে যে সমস্ত মৌলগুলো খুব কম পরিমাণে লাগে, কিন্তু কম পরিমাণে বলতে ওটা হচ্ছে অ্যাকচুয়ালি ওয়ান পিপিএম এর কম, অর্থাৎ পার্টস পার মিলিয়ন, এক পার্টস পার মিলিয়ন মানে দশ লক্ষ ভাগের এক ভাগেরও কম লাগে।
বেশ।
এবার এই প্রয়োগটা করতে হবে যদি আমরা নর্মালি মাটি পরীক্ষা না করা থাকে তাহলে এটা জিঙ্ক ইডিটিএ, জিঙ্কের ক্ষেত্রে যেমন এটা কিন্তু এক লিটার জল আমি বললাম জিরো পয়েন্ট ফাইভ গ্রাম, এবং এটা প্রয়োগ করতে হবে কিন্তু দুবার, মিনিমাম দুবার প্রয়োগ করতে হবে। একবার হচ্ছে যখন অ্যাক্টিভ টিলারিং দশায় ধানটা থাকে, আর একবার যখন শীষ মুকুলের সূচনা হয়, এই দুটো দশায় কিন্তু প্রয়োগ করাটা বাঞ্ছনীয়।
বেশ বেশ। আচ্ছা, এবারে আমি জিজ্ঞেস করি অসীমবাবু, আমরা তো লাভ বেশি চাই, অর্থাৎ চাষি বন্ধুরা চায় সবসময় তার ফলনটা বেশি হোক, সে কারণে অতিরিক্ত মাত্রায় সার প্রয়োগ করেন, কোনো কোনো জায়গায় না জেনে বুঝেই প্রয়োগ করে থাকেন। কিন্তু এই অতিরিক্ত সারের দাম যা বাজার মূল্য, সেক্ষেত্রে সারকে অপচয় কম করতে হবে, অর্থাৎ বেশি পরিমাণে সার খরচ করা যাবে না। এই অপচয় কি করে বন্ধ করা যাবে? কম মাত্রায় সার প্রয়োগ করতে হবে, যদি একটু বলে দেন।
প্রথম কথা হচ্ছে যে আমরা যে পরিমাণ খাবার জমিতে দিই সেই পরিমাণ খাবার কিন্তু গাছ খেতে পারে না। সাধারণভাবে ধরে নেওয়া হয় যে এক কেজি ইউরিয়া যদি জমিতে দেওয়া হয়, গাছ খুব বেশি হলে তার চারশো থেকে সাড়ে চারশো গ্রাম ব্যবহার করতে পারে, বাকিটা নষ্ট হয়। এবার গাছ তো ইউরিয়া হিসাবে খায় না, গাছ ধান অ্যামোনিয়া হিসাবে খায়। এবার এই ধান মানে ইউরিয়া দেওয়ার পর খুব দ্রুত সে এই রূপান্তরটা হয় এবং কিছুটা গাছ ব্যবহার করতে পারে, কিছুটা গ্যাস হিসাবে বেরিয়ে চলে যায়, কিছুটা জলের সাহায্যে মাটির তলায় চলে যায়। তাহলে এই প্রক্রিয়াটাকে যদি আমি খানিকটা ধীরে করতে পারি তাহলে কিন্তু সারের ব্যবহারের মাত্রাটা বাড়বে। সেই জন্যই দেখবেন এখন যে ইউরিয়া পাওয়া যায় সেগুলো নিম কোটেড ইউরিয়া পাওয়া যায়। এ কারণ কি হয়, এই যে ইউরিয়া থেকে ভেঙে অ্যামোনিয়া অবধি আসছে, এখানে বিভিন্ন রকম ছোট ছোট জীবাণু এরা কাজ করে এবং তাদের মধ্যে নিম যদি কাজ করে তাহলে ভেঙে যাওয়ার যে প্রক্রিয়া সেই প্রক্রিয়াটা একটু কিন্তু ধীরে হয়। এর সঙ্গে যেটা হচ্ছে, যখন আমরা জমিতে চাপান ইউরিয়া দেবো, জমিতে জল বের করে ইউরিয়া দেওয়ার পর যদি জল ঢোকানো হয় তাহলে ভালো হয়। কারণ কি, জমিতে যে জলটা দাঁড়িয়ে থাকে সেটার প্রথম অল্প একটু অংশ কয়েক মিলিমিটার সেটা অক্সিডাইজ জোন হয়। তো এই জোনে যদি ইউরিয়াটা পড়ে তাহলে গ্যাস আকারে কিন্তু অনেক বেরিয়ে যায়। সেইটাকে যদি আমরা অপচয়টা কমাতে চাই তাহলে ইউরিয়াটা যদি আমরা চেপে মারি, মানে কাদায় যেন গেঁথে যায় এরকম যদি চাপ দিয়ে ফেলা হয় তাহলে কিন্তু গ্যাস হিসাবে অপচয়টা আটকাবে।
বেশ।
একই সঙ্গে আমরা যদি মোটা দানা ইউরিয়া ব্যবহার করি তাহলে সেটা কিন্তু ধীরে ধীরে গলবে, তাহলে তার ব্যবহার বাড়বে। আর ইউরিয়া বেশি প্রয়োগ করার বদলে যদি আমরা রেজাল্ট পেতে চাই তাহলে কিন্তু কখনো কখনো আমরা টু পার্সেন্ট নাইট্রোজেন স্প্রে করতে পারি, টু পার্সেন্ট ডিএপি স্প্রে করতে পারি, টু পার্সেন্ট পটাশ স্প্রে করতে পারি, অর্থাৎ জলে গুলে স্প্রে। টু পার্সেন্ট মানে এক লিটার জলে কুড়ি গ্রাম।
আচ্ছা, বেশ,
ডিএপি কিন্তু সঙ্গে সঙ্গে গলে না, তাকে কিছুক্ষণ সময় দিতে হয়, অর্থাৎ সন্ধ্যেবেলায় ভিজিয়ে দিলাম, সকালবেলায় সেটা আমরা পেয়ে যাব। এইভাবে যদি আমরা খাবার গাছকে খেতে দিই তাহলে কিন্তু অপচয়টাও কমবে এবং যে সার আমরা দিচ্ছি সেই সারটার কিন্তু আরও সুষ্ঠু ব্যবহার হবে।
অনেকটা বেশ। আচ্ছা, খুব সংক্ষেপে আমি একটু জেনে নিই সোমেনবাবু আপনার কাছে, যে যদি জমিতে চাষ করার আগে ধইঞ্চা চাষ করা হয় তাহলে কতটা উপকার পেতে পারেন চাষি বন্ধুরা?
হুম, ধনচেটা হচ্ছে অ্যাকচুয়ালি একটা সবুজ সার, মানে ধনচে গাছ কিন্তু এর মধ্যে যে নোট বা গুটি তৈরি হয় সেই গুটির মধ্যে আমাদের রাইজোবিয়াম জাতীয় একটা জীবাণু বসবাস করে। এই রাইজোবিয়াম জীবাণু কী করে, মানে বাতাস থেকে নাইট্রোজেনটাকে আবদ্ধ করে। ফলে যখন আমাদের আমন ধান চাষ করা হবে, এটা আগেতে প্রচলিত ছিল, এখন চাষিরা অনেক বন্ধ করে দিচ্ছেন, কিন্তু আবার অনেক চাষি এটা পুনরুদ্ধার করার জন্য মাটিকে এটা চাষ করছেন মাটির স্বাস্থ্য ভালো রাখার জন্য।
করছেন আর কি মাটির স্বাস্থ্য ভালো রাখার জন্য।
তো যখন আমাদের আমন ধান চাষ করা হবে তার পঞ্চাশ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন আগে যদি আমরা একর প্রতি বারো কেজি ধনচার বীজ ষাট কেজি সিঙ্গেল সুপার ফসফেটের সঙ্গে মিশিয়ে চাষ করে দিই এবং পরবর্তীতে যখন গাছের বয়স তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন হচ্ছে তখন এই ধনচা গাছগুলোকে কেটে মাটির সঙ্গে মিশিয়ে দিয়ে রোটাভেটার বা ট্রাক্টরের সাহায্যে যদি ভালো করে মাটির সাথে মিশিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু এটা পচে যাবে। এবং এটা দুটো জিনিস হবে, একটা হচ্ছে ওই যে রাইজোবিয়াম মাটি বাতাস থেকে যে নাইট্রোজেনটাকে আবদ্ধ করেছিল সেই নাইট্রোজেনটা কিন্তু মাটির মধ্যে ফিরিয়ে দেবে, তার সাথে সাথে জৈব যে সার সেটাকেও কিন্তু অ্যাড করবে, যোগ করবে। ফলে এই একে করে এই যে বারো কেজি ধনচা বীজ আমাদের বোনা হয়েছিল এটার থেকে কিন্তু মাটিতে বারো থেকে পনেরো কেজি পর্যন্ত নাইট্রোজেন যোগ হতে পারে এবং দু টন মতো জৈব সার কিন্তু যোগ হতে পারে।
সেটা ধইঞ্চা গাছের মানে দৈর্ঘ্যটা কতটা সেই অবস্থায় মাটিতে ছড়িয়ে দিতে হয়?
হ্যাঁ, দৈর্ঘ্য বলতে এখানে বীজের মানে ইয়ে অনুযায়ী গাছ বিভিন্ন লম্বা হতে পারে, কিন্তু আমরা লক্ষ্য রাখবো যেহেতু আমি আমন ধানের পঁয়তাল্লিশ কি পঞ্চাশ দিন আগে বীজটা রোপণ করেছি, ফলে গাছের বয়স যখন তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন হবে, অর্থাৎ কচি অবস্থায় থাকবে, সেটা মাটির মধ্যে পচতে সহায়তা করবে, সে মতো অবস্থায় কেটে এটাকে মাটির মধ্যে মেশাতে হবে।
বেশ
ফলে এটাতে আমরা দুটো উপকার পাচ্ছি, একদিকে যেমন নাইট্রোজেন আবদ্ধ হচ্ছে, নাইট্রোজেনের পরিমাণটা পরবর্তীতে রাসায়নিক সারের মাধ্যমে কম লাগবে, আর এদিকে জীবাণু এই জৈব সার যেটা মাটিতে যোগ হচ্ছে এটা কিন্তু মাটির গ্রথন এবং গঠন দুটোই কিন্তু উন্নত করবে এই ধনচে চাষটা।
বেশ, খুব দু এক কথায় বলুন, আপনি কি বার্তা দিতে চান চাষি বন্ধুদের জন্য?
চাষিদের জন্য এই মুহূর্তে যেটা বার্তা, এটা সব থেকে গুরুত্বপূর্ণ সময়।
থোড় আসার মুখে শেষ যা সার প্রয়োগ করার করবেন। ফুল চলে এলে কিন্তু কোনো সার প্রয়োগ করবেন না, তাহলে কি হবে, আবার পাশ কাটিয়ে আসতে শুরু করবে, যে শীষটা বেরিয়ে এসেছিলো সেই শীষটা চিটে হয়ে যাবে, পরবর্তীকালে একটা দুটো করে শীষ আসতে থাকবে। অর্থাৎ এই যে থোড় আসার মুখে এই সময় আপনি যা দেওয়ার দিয়ে শেষ করে দেবেন।
আর কোনো সার প্রয়োগ করবেন না, তাই তো? তাহলে দর্শক বন্ধুরা, আপনারা শুনতে পেলেন তো আমাদের দুজন বিশেষজ্ঞ কেমনভাবে ব্যাপারটা বুঝিয়ে দিলেন যে কিভাবে কখন কি পরিমাণে সার প্রয়োগ করতে হবে। অতিরিক্ত মাত্রায় সার প্রয়োগ করবেন না। যদি সার প্রয়োগ করতেই হয়, যদি জানতেই হয়, আপনাদের নিকটবর্তী যে সমস্ত ব্লকের কৃষি দপ্তর আছে সেখানে গিয়ে পরামর্শ নিন এবং সার প্রয়োগ করুন, তাহলে কিন্তু আপনারা আশানুরূপ ফলন পাবেন। তাহলে আজকের আলোচনা এখানেই শেষ করি। আপনাদেরকে ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।
নমস্কার।